হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. নতুন একটা ভিডিও নিয়ে ব্লগটা শুরু করলাম। তো আজকে সকাল থেকে আমার ব্লগটা শুরু করে দিলাম। তো এই তো আম্মু রুটি কিন্তু বানিয়ে দিয়েছে, আর রুটিগুলোকে এখন আমি ছেঁকে নিচ্ছি। তো প্রথমে একটা রুটি বান ছেঁকে তারপর ওটা রাইসাকে খাইয়ে দিলাম। খাওয়ার পর ওকে স্কুলের যাওয়ার জন্য রেডি করে দিচ্ছি। আর আগে আমি নিয়ে যেতাম, কিন্তু এখন আর আমি সেরকম নিয়ে যাই না। ওই আমাদের বিল্ডিং থেকে চার পাঁচজন বাচ্চারা একসাথে মিলে যায়, তো তাদের সাথেই চলে যায়। তো এই তো সকালে নাস্তাটা শেষ করলাম, করার পর এখন চলে যাব কাজে আমার। তো এই তো আমার পাখিগুলোকে কিন্তু আজকে দুদিন যাবত একটু ক্লিন করা হচ্ছে না, কারণ প্রচণ্ড পরিমাণ বৃষ্টি ছিল। তো বৃষ্টির মধ্যে ওদেরকে এভাবে কাপড় দিয়ে ঢেকে দিচ্ছিলাম, আর এভাবে দেওয়ার কারণে ওদের যে খাবারগুলো ওরা বাইরে ছিটায় না, তো সেজন্য এভাবে ওদেরকে ক্লিন করে রেখে তারপর এভাবে ঢেকে দিই। তো আমি কিন্তু খাঁচা ক্লিন করে দিলাম, ওদের খাবারগুলো চেঞ্জ করে দিলাম, পানি চেঞ্জ করে দিয়ে এখন আমি আবার আগের মতো করে ওদের খাঁচাটাকে কাপড় দিয়ে ঢেকে দিছি, যাতে খাবারগুলো বাইরে না ছিটায়। তারপর চলে যাচ্ছে এখন আমার রেগুলার ডিউটিতে। আমার পাশের বিল্ডিংয়ে ছোটো ছোটো দুটি স্টুডেন্ট আছে, ওদেরকে পড়ানোর জন্য। তো ওদেরকে আসলে ভিডিও করা হয় না, কেননা সবাই আসলে আর ভিডিওটা তো পছন্দ করে না। তো বাসায় চলে আসলাম। আর আজকে ভেবেছিলাম আম্মু যা রান্না করে তাই আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু এসে দেখে আম্মু রান্না শেষ করে ফেলছে। তো এখানে আম্মু কিন্তু আজকের জন্য মুরগি রান্না করছিল আর ডাল রান্না করছে, সাথে কাসকি মাছ ভুনা করছে। আর গতকালকে কিন্তু আমি কিছুটা লইট্টা মাছ ফ্রাই করেছিলাম, তো একটু তেল বেশি হওয়ার কারণে কিন্তু সবাই খেতে চায়নি। কেন তেল বেশি হয়েছে সেটা জানি না। তারপর আমি রেখে দিচ্ছি ভাতে দিয়ে খাওয়ার জন্য। তো এর মধ্যে কিন্তু আমার বাসার স্টুডেন্ট চলে আসছে। তো রাইসা আর বাসার স্টুডেন্ট কিন্তু তাদের পড়াটা শেষ করতেছিল। তো ওদের পড়ানো শেষ করার পর দেন আবার রান্না করে আমি চলে গেলাম। আম্মু একটা মাছের লেজ রেখেছিল দুপুরে জাস্ট আমাদের সবার জন্য ভর্তা বানানোর জন্য। তা আমি কিন্তু তেলের মধ্যে মরিচটা আগে ভেজে তারপরে আমি মাছটাকে ভাজতে দিয়ে দিয়েছি। তো ওদিকে মাছটা ভাজা হয়ে যাচ্ছে, আর আমি কিন্তু পেঁয়াজটা আর মরিচটা মেখে নিচ্ছিলাম। তা আমি সবসময় কিন্তু ভর্তাতে একটু লবণ বেশি দিই, কেন দিই সেটা আসলে জানি না, কিন্তু আমার কাছে অনেক বেশি মজা লাগে। তো আজকে কিন্তু ভর্তাতে একটু লবণটা বেশি হয়ে গেছিলো। তারপরে তো মাছটা ফ্রাই করে নিয়ে আসলাম, এখন মাছটাকে বেছে নেব। তো মাছে আসলে এটা ছিল রুই মাছের লেজ, তো রুই মাছের লেজটা দিয়ে ভর্তাটা বানাই। আমাদের বাসায় রুই মাছ নিয়ে আসলে সেই লেজটা আসলে রাখা হয় ভর্তাটা খাওয়ার জন্য, লেজ আর লেজের একটা অংশ রাখা হয় ভর্তা খাওয়ার জন্য। তো এই তো এই ভর্তাটা কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। আমার নানুকে দেখেছি উনি কাঁটাগুলো বেছে তারপর তেলে ভেজে নিত, আর আমি একবারে ভেজে নিই। এই তো দুপুরে লাঞ্চটা করব। দুপুরে লাঞ্চটা করে তারপর আমি চলে যাব আমার দুপুরে যে টিউশনি সেখানে। তা আমি এই তো ভর্তার সাথে কিন্তু লইট্টা মাছটা ফ্রাইটা নিয়ে নিলাম। ফ্রাইটা দিয়ে ভর্তাটার সাথে ভাতটা খেতে কিন্তু ভালোই লাগতেছিলো।
তো তারপরে আমি আমার দুপুরের যে মুরগি মাংস রান্না করছিলো সেখান থেকে আমি দুই পিস মাংস নিয়েছি আর আলু নিয়েছি। আর আজকের তরকারিটা কিন্তু অনেকটা পরিমাণ ঝাল ছিল, কেননা ভাই অনেকটা ঝাল দিয়ে আসলে মাংসটা খেতে চাচ্ছিলো, তো সেই জন্য আম্মুর জন্য অনেকটা ঝাল দিয়ে মাংসটা রান্না করতে রান্না করেছিল। তো এই তো দুপুরে খাবারটা শেষ করে দেন চলে যাব। আর দেড়টার দিকে বাসা থেকে বের হয়ে গেছি। এখন রাইসাকে আরবি পড়তে দিয়ে তারপর আমি চলে যাব আমার বাহিরে যে টিউশন আছে সেখানে। তো আর রাইসা অনেকদিন পর আসলে পড়তে যাচ্ছে, তো মাঝখানে ও অনেকটা অসুস্থ ছিল সেজন্য আসলে দিতে যাওয়া হয়নি। তো এখানে কিন্তু অনেকগুলো মানি প্ল্যান্ট হয়েছে, তো দেখতেছিলাম এগুলো নিব কি নিব না, কিন্তু আমি যতবার নিয়ে আসলে গাছগুলো আমার হয় না। তো তারপর সেখান থেকে আমি একটা অটো নিয়ে নিলাম, অটো নিয়ে এখন চলে যাব আমার আরেকটি স্টুডেন্টের বাসায়। তো এই দিকের এরিয়াটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, ক্যানেলের পাশে গাছ টাছ দিয়ে অনেক সুন্দর করে সাজানো। তো এই তো আমার স্টুডেন্টের বাসায় চলে আসলাম, ওকে পড়াশোনা কমপ্লিট করানোর পর দেন আমি চলে আসি বাসায়। এসে তারপরে আমি রেস্ট নেই, অন্যান্য কাজগুলো করি। তারপর সন্ধ্যা থেকে রাইসাকে পড়ানোর পর যখন মোবাইল টিপতেছিলাম তখন ভিডিও দেখলাম কতগুলো খিচুড়ির। তো দেখে আমার হঠাৎ করে আসলে পোলাও চালে খিচুড়ি খেতে অনেক ইচ্ছা করতেছিল। আর যেহেতু মুরগির মাংস বাসায় রান্না করা আছে তাই একদম ভাবলাম যে খিচুড়ি একটু রান্না করি। তো এক পট চাল ডাল দিয়ে মিক্স করে এরপর পোলাও চালে দিয়ে খিচুড়িটা রান্না করে নিলাম। আসলে সন্ধ্যার পরে দেখা যায় কি ফোন টিপতে টিপতে না অনেক রকম স্ট্রিট ফুড, তারপর হচ্ছে রিচ ফুডের ভিডিওগুলো আসে, তো ওগুলো দেখলে না আসলে অনেকটা খেতে ইচ্ছা করে। তাই ঠিক সেরকমই আজকে পোলাও চাল খিচুড়িটা দেখে আমার অনেকটা খেতে ইচ্ছা করতেছিল, তো সেই জন্য পোলাও চালটা খিচুড়িটা রান্না করে নিলাম। তো শুধুমাত্র আমার জন্য, ভাই আর আম্মুর জন্যই করলাম। আব্বু খাবেন, আব্বুর ভাত খাবে, তো আব্বুর জন্য ভাত রান্না করে নিয়েছি। তো এই তো আমি কিন্তু পোলাও চালটা কিন্তু খিচুড়িটা রান্না করে ফেলছি, পানিটা অনেকটা টেনে আসছে, সামান্য একটু ঘি দিয়ে তারপর দমে দিয়ে রেখেছিলাম। তো এই তো আমাদের রান্না শেষ, এখন দুটো রাতের খাবারটা শেষ করব। তো খিচুড়িটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল আর একটু স্পাইসি হয়েছিল, তারপর ও খিচুড়িটা অনেক বেশি ভালো লাগছে। তো মাঝে মাঝে এভাবে খেতে আসলে ভালোই লাগে। তো এই ছিল আমার আজকে ব্লগ, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক ফলো শেয়ার করতে ভুল করবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।